হোস্টেল আছে মেয়েদের হোস্টেল আছে সেগুলো সিকিউরিটি গুলো দেখার কথা বলা হয়েছে দেখুন আপনি যদি আজকেই আমার কাছে সিকিউরিটি চান আমি আজকেই দিতে পারবো না বাট যা আছে তার থেকে ভাগ করে দেওয়া হচ্ছে তারপরে আস্তে আস্তে সিকিউরিটি অডিট করে এই তো রিক্রুটমেন্ট দেখুন কত হাজার আটকেছিল বারো হাজার পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল এখন অর্ডারটা আসেনি সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে এগুলোতে আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম বারো হাজার সংখ্যাটা তো কম নয় পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি যারা পিজিটি করে মনে করেন বা এম এস করে এমডি করে নানা রকম আছে তো তারা ডাব্লিউভি মানে ইন্টারন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে আবার তারা পড়া চিকিৎসাটাও করবে সেরকম পুলিশের ডিউটিও করবে আবার ট্রেনিংটাও নেবে এইটা করলে আমরা কাজগুলো ওই তিন মাস ছ মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই কারণ আমার অত ম্যান পাওয়ার নেই ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয় তার মধ্যে পুজো আসছেন শুনছি কেউ কেউ কোর্টের কাছে আমি আবেদন করতে পারি না কিন্তু আমি এটুকু চাই একশো বারো ফুট কেউ প্রতিমা করবে তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে এটা আমার আমার সাংবাদিকদের কাছে কোয়েশ্চেন লোকাল পুলিশ এক মাস আগে থেকে কোন জায়গায় কি পুজো হবে কোনটা এন্ট্রি গেট হবে কোনটা বাইরের গেট হবে মানুষ কোথা দিয়ে ঢুকবে মানুষ কোথা দিয়ে বেরোবে এগুলো নিয়ে এক মাস আগে আমি মিটিং করেছি আপনারা জানেন জেলা পুলিশও করেছে রাজ্য পুলিশও করেছে কলকাতা পুলিশও করেছে আমার আপত্তি নেই একশো বারো কেন চারশো বারো করতে পারে কিন্তু দেখতে তো হবে যে মানুষ দেখতে গিয়েছি স্ট্যাম্পিডের স্ট্যাম্পিডে মরে যায় পুজোর সময় একেতে বন্যায় মানুষ মারা গেছেন একেতে উইদাউট ট্রিটমেন্টে লোক মারা গেছেন দায়বদ্ধতা তো যে ক্লাব করছে তার উপর থাকে দায়িত্বশীল হয়ে সবাই করুন আমার কোনো আপত্তি নেই আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ রকমভাবে স্ট্যাম্পিড হয় ক্লাবের ছেলেমেয়েরাই তো ভলেন্টিয়ার হয় তারাই তো দায়িত্ব নিয়ে করেন সুতরাং এটা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে কোর্টে গিয়ে রাজনীতির কচকচানি যিনি করেন সারাক্ষণ সব ব্যাপারে না যদি আমি করে জিজ্ঞেস করি যে আপনি যখন মেয়র ছিলেন কলকাতায় কেন জল জমে থাকতো চার দিন একটা উত্তর দিন তো ছাত্র ছাত্রীদের জন্য এত টাকা নিয়েছেন কেন যে স্টুডেন্টগুলো আন্দোলন করছিল মানে এডুকেশন ডিপার্টমেন্টের কথায় কথায় কোর্ট আর কোর্ট মানেই তো কালকে সুপ্রিম কোর্টের অর্ডার শুনেছি আমরা কোনো জাস্টিস খারাপও আমি চাই না আমাদের পক্ষেও দেওয়ার দরকার নেই কিন্তু যেটু জেনুইন বিচারের রায় যেন নীরবে নিমিতে না কাদের আর এমন কোন না কিছু না হয় যাতে মানুষ বিপদে পড়ে